পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
মুসলিম।
কয়জন মোট?
মোট তিনজন।
তিনজন। কতদিন ধরে মোট আছো তার সাথে?
1 বছর থাকি।
এই রোগে তোমরা কোনো কষ্ট দিছেন, ডিস্টার্ব করছেন, তার সাথে লাগছো কেনে?
বালা দেখার কারণে।
হ্যাঁ?
বালা দেখার কারণে।
তোমরা নিজে নিজে আইছো না কেউ ফাটাইছে?
পাঠাইছেন।
ফাটানি হয়েছে?
জি।
আচ্ছা, কি কাজে ফাটানি হয়েছে?
তান্ডে সংসার করতে দিতাম না।
সংসার করতে দিতা না?
জি।
আচ্ছা আচ্ছা, সংসার না করার লাগে এই পর্যন্ত তোমরা কিতা কিতা চেষ্টা করছো?
চেষ্টা করছি ঘরটা ভাঙ্গিলতাম।
ঘরটা ভাঙ্গিলি তাই আর?
ভাঙ্গিয়ে একবারে দুই টুম হয়ে যেত।
দুই টুম হয়ে যেত। আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করছো এই রুগীরা ইয়া?
খেতে করছি তো এখন ভাত খাইতে দিই না, সারা রাত ঘুমাইতে দিই না, পাওয়া তো খামড়াইছি ভাই, মাথাত কিতা করে, কোনো সময় অজ্ঞান করে ফেলাই দিই।
হ্যাঁ। হ্যাঁ। আর?
আর কিচ্ছু না, আর ঘরের ভিতরে খালি চলে সারা শরীর অঙ্গ।
চিন্তা করছেন, উনারা আসছেন সিলেট থেকে। সিলেট কোন জায়গা? আম্বরখানা থেকে আসছেন। সিলেটের রুগী, উনার স্বামী ফ্রান্স প্রবাসী। ফ্রান্স নিবা আপনি কি তাই তান ফুয়ানিরা তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই রুগীর গার্জিয়ান ফ্রান্স থেকে পাঠাইছেন। দেখেন ওনার কি অবস্থা, ওনার শরীরে এই শয়তান জিনগুলোকে পাঠানো হয়েছে যেন তার সংসারটা ভাঙ্গা দেওয়া হয়, এবং অবর্ণনীয় কষ্ট যন্ত্রণা তারা দিচ্ছে। তোমরা মোট কতদিন ধরে তারা কষ্ট দিতেছে এরকম?
দীর্ঘদিন থেকে দিছি, এখন এক বছর থেকে বেশি লাগছে।
এক বছর ধরে বেশি লাগছো।
জি।
পয়লা কতদিন আগে আসলা?
পয়লা আসলাম 4-5 বছর আগে।
4-5 বছর আগে। এখন যে তোমার তাহলে আমি আটক করছি, বন্দি করছি, টের পাইছো নি?
জি, আটক করে লিছেন তো।
হ্যাঁ, তোমরা কোনো ক্ষমতা আসেনি রোগীর শরীর থেকে বাইরে যাওয়ার?
জি না।
কেউ আসেনি এরকম শক্তিধর তোমরা এখান থেকে ছুটে নেওয়ার মতো?
জি না।
থাকলে হও, ডাক দাও।
জি না। জি না।
হ্যাঁ,
জি না।
তোমরা যে এই রোগীরা কষ্ট দিচ্ছ এতদিন ধরে, আবার নিজের মুসলিম দাবি করছো, এটা কি খাসটা সঠিক হয়েছে নি? খাসটা ঠিক হয়েছে নি রে?
কয়দিন পর পর পাওয়াত ফুলাইলেই,
হ্যাঁ, আর কি করো?
পাওয়াত ফুলাইয়া তুই রাখি।
আর কি করো?
আর মাথাত খিতা করে খানি নাই, সব সময় ফেট তুম্বা দেখে, আমরা স্বপ্ন প্রত্যেকদিন খাওয়াই।
খাওয়াও। আচ্ছা আচ্ছা, আর
খাওয়াইয়া খাওয়াইয়া তো আস্তা রাত ঘুমাইতে দিই না।
হ্যাঁ, আর
না ঘুমানিয়ে শরীর যন্ত্রণা করে, জলে ফুড়ে, পারতলার জলে মাথাত খিতা করে।
হ্যাঁ হ্যাঁ, আর
আর আর খিতা হইতাম তো আর আমরা বন্ধ করলিছো কইতে পারি আর না।
আচ্ছা, তো তোমরা এই রোগী সারা রোগীর ফ্যামিলি অন্য কোনো সদস্যের লগে লাগনি তোমরা?
জি না, কিছু আসর দিই মেয়ের লগে, মেয়ের লগে।
খারে আসর দাও? মেয়ে হো আনছো না? আর কারে দাও?
আর খেরোরে না।
আর রোগীর জামাইর লগে কোনো ডিস্টার্ব করনি?
জামাইর লগে ডিস্টার্ব করি যে সংসার ভাঙতো করি।
হ্যাঁ, কিতা করো তোমরা?
আমরা কই মাতিত না।
আচ্ছা, আচ্ছা।
মাতলে চুপ চুপ করে।
হ্যাঁ, মাততো।
ও হুজুরে তো আজকে 2 দিন আগে দিছে, এদিন এর বাদের দিন থেকে মাতলো মোটামুটি।
এর আগে মাতিত না?
এর আগে টোটালি।
কে মাততো না তোমার মানে?
মাতানি তো ভুলও দিত না, আমি ফোন নিয়ে তো মাততা না।
মাততা না?
আব্বারে ফোন দিত না।
হ্যাঁ?
আব্বারে বলে আব্বারে ফোন দিত না।
মানে দুইজনরে উল্টে রেখে দিছে। চিন্তা করছেন, ওরা শৈলাইয়া তারা স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট করে দিছে, যোগাযোগ করতে দিত না। এখন যে তুমি তাই যে কাজগুলা করছো, এটা সঠিক না অন্যায় কাজ করছো?
অন্যায় করছি।
এগুলা ঠিক হয়েছে নি?
জি না।
এখন যে তোমার তান্ডা আমি মারিলে ওইখান বুঝবার নি?
জি।
টের পাইরায়নি?
জি।
হ্যাঁ?
জি।
তার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো জাদুর গিট বা বান মারছো নি?
জি না।
শরীরের
জি, বান চালানি বান একটা মারছি।
কোনানো মারছো?
মারছি, ওই তো মারছি।
কোন জায়গাত মারছো তার শরীর?
তার শরীরও মারছি না, চালানি বান মারিয়া থইছি।
কোনানো মারছো এটা?
এটা মারছি রাস্তাত।
রাস্তাত নেই? কোন রাস্তাত? কোন এলাকা?
আম্বরখানাত।
আম্বরখানা রাস্তা?
জি।
ওটা খাটো, ওখান থেকে খাটো তোমরা। খাটো।
খাটিলতাম নি?
হয়, খাটো।
খাটিলিয়ার।
খাটো, ফট করে খাটো।
খাটিলিছি।
খাটছো?
জি।
হ্যাঁ?
জি।
তোমরা সত্যি কথা কওছাইন, তোমরা পুরুষ না মহিলা?
আমরা মহিলা নাই, পুরুষ।
পুরুষ নেই?
জি।
তিনজন পুরুষ নেই?
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, আচ্ছা। আর কোন ধরনের ক্ষতি করছো নি এই রোগীর?
কোনো ধরনের খানি নাই তো, খাবাইতে দিই না, ভাত খাইতে দিই না, ঔষধ খাইলে দুগু খাই না, নাইলে খাওয়ার সময় নাই টানতে।
খাওয়াত লাগিলে আর কি মনে করেন, এক মিনিটে পুরা প্লেট খাই দিতা।
এগুলা কে খাইতো রে?
এটা তো আমরা খাইতাম।
তোমরা খাইতায় নি? মানে
সারাদিনে একবার খাওয়াইতাম, আর নাইলে তে না।
রোগীরা সারাদিন একবার খাওয়াইতা?
জি।
আচ্ছা, আচ্ছা। এই যে কাজগুলা করছো, এগুলার লাগে কিতা শাস্তি হওয়া উচিত কওছাইন?
শাস্তি আপনি কিতা দিবে আমি জানি না।
তোমরাই কও যে হুজুর আমরারে ওটা শাস্তি দিলে।
বোতলো ভরিয়া রাখি দাও।
না, বোতলো ভরলে তোমরা আবার বাড়াইয়া যাইবা, ইটা আমরা করি না। তোমার তানরে আমরা জবাই দিলে।
এটা জবাই দিলাও।
হ্যাঁ?
দিলাও।
তোমরা বাঁচতা চাও না নি?
জি।
হ্যাঁ?
জি, জি।
বাঁচতা চাও না মরতা চাও?
বাঁচতাম চাই।
বাঁচতা চাও নি? তে বাঁচলে নো আবার রোগীর লগে আইবা।
না, আর আইতাম না।
আবার কষ্ট দিবা?
জি না, আইতাম না।
তোমরা কিলা বুঝতাম তোমরা যে আবার আইতা না?
পানি এক গ্লাস খাওয়াইলে আমরা যাইমুগি।
হ্যাঁ? ইলা তো আরো ওয়াদা করছো মাইনষর লগে, করছো নি?
জি, আর কতবার আব্বা থাকতো, একবার আব্বা জাদু তারপরে কইছে।
তোমার আব্বাও তা করতা নি?
জি।
তাই হুজুর নি?
জি।
আচ্ছা আচ্ছা। তো হুজুরের পরিবার ইয়া তোমরা এটা করো নি?
হুজুরের পরিবারের সংসার ভাঙ্গিবার লাগে করি।
সংসার ভাঙিবার লাগে?
জি।
হ্যাঁ, চিন্তা করছো। তে তোমরা তো এটা আরো ওয়াদা উদা কইরা গেছো, এটা তো মানিছো না।
ওয়াদা করছি আর আইতাম নাই।
হ্যাঁ, না, তোমরা জবাই দিলে মরার আগে আর কিছু কইতাই নি?
আইতাম নাই। জি না।
কইতাই নি রে?
জি না, আর কইতাম না।
হ্যাঁ, মরার আগে আর কিছু হওয়ার আছে নি তোমরা? আর কোনো ইচ্ছা আছে নি?
জি না। আতার রাখতে পারি না আপনার কি?
তোমরা মরার আগে আর কিছু হওয়ার আছে নি? ইচ্ছা আছে নি?
জি না, আপনার কি?
বিসমিল্লাহ। আল্লাহ, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। আর একটা রয়েছে, হাত ধরো। বিসমিল্লাহ। ইনো সেফটি আছে নি? আল্লাহ, ছাড়ি দাও, হাত ছাড়ো, হাত ছাড়ো ভাই। আল্লাহ, উঠো সাইন, আল্লাহর হুকুমে উঠো, উঠো, উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন। যে উঠেন চান, দেখতে উঠেন চান তাহলে। উঠেন চান, হ্যাঁ, ওখানে সোজা বসে। ওরকম বোকা, ওরকম ওদিকে সাইন। আপনার নাম কি তা?
শিফা আক্তার।
উনি কে? শেখ আচ্ছা আচ্ছা, আপনি স্বাভাবিক আছেন তো?
উনি আমার ছেলে।
আলহামদুলিল্লাহ।
জি।
আপনার লগে শয়তানগুলারে মারিলে দিতে দেখুন যে ছাইয়া চোখ বন্ধ করেন, লাশগুলা দেখা। হে আল্লাহ, শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। ডরাই না জানো, চোখ বন্ধ রাখুন, চোখ। কয়টা দেখা যায়?
তিনজন লাশ।
লাশ গলা কাটা না লাগায় সাইন না জানো?
খাটা।
থুতু দেন, আগুন ধরে দেবেন ইনশাল্লাহ। থুতু দেন, দেন, আগুন ধরছে নি?
জি।
কম না বেশি?
বেশি।
আল্লাহ আকবার। জ্বলেননি?
জি না।
জ্বলেননি, জ্বলেননি আগুনে?
জি, জ্বলের।
আচ্ছা, আল্লাহ।
এই শয়তানগুলো আপনারা কষ্ট দিছে, এরা জ্বলের, এখন আপনি খুশি না বেজার?
জি। আমি খুশি,
পরিমাণে কম না বেশি?
পরিমাণে বেশি খুশি।
বেশি খুশি নেই। তাইলে জুড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হয়,
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরা তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান ফি।
জ্বলেননি না জ্বলা শেষ?
জ্বলা শেষ।
এখন আমরা কয়েকজন হুজুর এইবার না ডরাইয়া জুড়ে সালাম দিবা। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে লাশের সামনে রোগীর চোখের মধ্যে হাজির হয়ে যান।
সালামু আলাইকুম।
কয়জন আছেন হুজুর?
পাঁচজন।
জিগাইন হুজুর আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
ভালো আছেন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে, আর ও মুসলিম হলে বস্তায় বইরা টাইনা টাইনা নিয়ে যান। কিরকম নিরা?
টান টান নিত্রা
হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান।
নিছেন কি তো?
দেখা যায়নি?
জি।
এখন দেখা যায়নি যে নিছেন যে?
জি জি, নিছেন জি।
হুজুর একবারে শেষ প্রান্তে নিয়ে যান যেন রোগীর চোখের সামনে আর এগুলো না বাসে।
জি, নিছেন জি।
সাউকা সাউকা সাউকা, জোরে কোন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আম্বরখানা।
সিলেট আম্বরখানা।
জি।
সবাই এই মহিলার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, ওনার পরিবারটাকে যেন আল্লাহ তাআলা শান্তির পরিবার হিসেবে কবুল করেন। এই সমস্ত জিনদের কবল থেকে জাদু টোনা, হ্যাঁ, বিভিন্ন ধরনের কুফরি থেকে যেন আল্লাহ তাআলা এই পরিবার সহ গোটা মুসলিম জাতিকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।